এমন না, বিকেলে একটা অনুষ্ঠান বাড়ি যাওয়া আছে, 5টা বেজে গেছে, আর একটু পরেই বেরোবো, তাড়াতাড়ি রেডি হয়ে নে। হ্যাঁ, অনুষ্ঠান বাড়ি যাওয়া আছে, শাড়ি পরবো। ও তোমার একটা শাড়ি বের করে দাও না, শাড়ি পরবো। কি শাড়ি পরে যাবি? আরে বাবা, শ্রাদ্ধ বাড়ি কেউ শাড়ি পরে যায়? আরে কি হয়েছে, এমন একটা সাদা রঙের ভালো একটা শাড়ি পরে যাও। তোমরা তো শাড়ি পরে যাও, তোমার বউ বলে শাড়ি পরো, কি সুন্দর লাগে তোমাদের দেখতে। আমি একটা শাড়ি পরে যাবো, ও মা প্লিজ। সত্যি তোকে যে কি বলবো আমি, যেই জায়গায় যাবো সেই জায়গায় শুধু মা শাড়ি বের করে দাও, শাড়ি পরে যাবো। এখন আমি শাড়ি পরতে ইচ্ছা করে, আমার শাড়ি ভালো লাগে, তো কি হয়েছে কি জানি, আমার ফিলিংসটা কেউ বোঝেই না। ও মা, কালকে না স্কুলে একটা ফাংশন আছে, একটা শাড়ি বের করে দাও না, একটা শাড়ি পরে যাবো। আবার শাড়ি? কি গো, মাসি বাড়ির মেয়ের বিয়েতে যাওয়া আছে তো, তাড়াতাড়ি করো, রেডি হও তাড়াতাড়ি। ই মা, দেখেছো আমার মাথার দিকেই বেরিয়ে গেছিল একেবারে। আমি এক্ষুনি রেডি হচ্ছি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি রেডি হও, আসতে ধীরে আমি আসছি। একে তুমি কি করেছো এটা? কেন, কি হয়েছে এটা? আরে বাবা, তুমি করতে কেন পড়েছো, শাড়ি পরোনি কেন? মাসি বাড়ির মেয়ের বিয়েতে যাচ্ছি। ও শাড়ি না, সবসময় শাড়ি পরতে না ভালো লাগে না। তোমাকে একটা শাড়ি পরিয়ে রাখি আগে আমি, হ্যাঁ সারাদিন ধরে দেখি তোমার কেমন লাগে। কেন, তোমার কোনো অসুবিধা আছে? হ্যাঁ না না, আমার কোনো অসুবিধা নেই, পরো, যা খুশি পরার পরো। সবসময় শুধু শাড়ি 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 শাড়ি, অসহ্য ধরে না।